নমস্কার বন্ধুরা, কেমন আছেন আপনারা? বড়দেরকে প্রণাম ও ছোটদেরকে ভালোবাসা জানিয়ে আজকের ব্লগটি শুরু করছি। আর আমার ছেলের আজকে দিন শুরু হচ্ছে গাছে জল দেওয়া দিয়ে, তাও আবার চোখ মলতে মলতে। ঘুম পুরো হয়নি বোধহয় আজ।
কি হয়েছে, ঘুম ভাঙেনি? টগর ফুল গাছটাতে একটু দেওয়া জল, ব্যাস গোলাপ ফুলটাতে বেশি দিও না।
এ সপ্তাহের প্রথম দিন থেকেই তো আবার শুরু হয়ে গেছে স্কুলে পরীক্ষা, সেই জন্য একটু রাত জেগে পড়ছে বটে, সেই জন্য বোধহয় সকালবেলাটা আজকে ঘুম ভাঙেনি। এমনিও আবার খুবই ঘুমপ্রিয় লোক, ঘুম থেকে তেমন একটা ডাকাডাকি না করলে আবার বাবু ওঠেন না। তো আজকে আবার স্কুল আছে বলে একটু সকাল সকাল ডেকে তুলেছি, তাতেও আবার কত চোখ মলা, কত হাই ছাড়া। যাই হোক, এই দেখুন আবার এই পার্পল গাছটাতে আজকে দুটো ফুল ফুটেছে। এই আমার হাতের সামনে একটা, আর একটা এই যে পাতার আড়ালে। ভাগ্যিস আড়ালেই ফুটেছে বেচারি, নইলে পরে আমার মেয়ে দেখলে তো আবার কখন যায় কে জানি টুক করে ছিঁড়ে দেয়। তো যাই এখন একটু রান্নাঘরের দিকে, ছেলে আবার পরীক্ষা দিতে বেরোবে আর ওর বাবাও কাজে বেরোবে, আমি তো বাড়িতেই থাকছি। আর বেশি কদিন ছুটি নেই জানেন আমারও হাতে। এই কদিন বাড়িতে ছিলাম বেশ আনন্দ লাগছিল, আবার আমারও কদিন বাদেই আবার ছুটি শেষ, আবার কাজে বেরোতে হবে। যাক বাবা, সকাল সকাল ছেলে ও বাবা খাওয়া দাওয়া করে নিজের নিজের কাজের উদ্দেশ্যে রওনা হলো। আর মেয়েটাও দেখছি ঘুমোচ্ছে, তো ভাবলাম একটু নিরিবিলি ভাবে ঠাকুরের ভোগটা তৈরি করি। আজ তো আবার বুধবার, আর বুধবার দিনটা একটু চেষ্টা করি ঘটা করে একটু ঠাকুরের জন্য ভোগ তৈরি করে নিবেদন করার। আর বুধবার দিনটা তো আমি একটি বেলা উপোস করি, পুজোটা দেওয়ার পর ঈশ্বরকে যে ভোগটা নিবেদন করি সেই ভোগটি গ্রহণ করেই তারপর আমি উপোসটা ভাঙি। তো আজকে আমি ঈশ্বরকে ভোগ নিবেদন করব ভাবছি মেদুবড়া। আমাদের আন্দামানে মেদুবড়াকে কি বলা হয় জানেন? ছেদ বড়া। এখানকার লোকেরা তেমন একটা বেশি মেদু বড়া বলে না, ছেদ বড়াই বলে আমি দেখেছি। আর এই ধরনের বড়াগুলি আগে অবাঙালি যে দোকানগুলো ছিল সেই দোকানগুলিতেই দেখেছি বেশি পাওয়া যেত, তো ওনারাই বলতেন ছেদ বড়া, তো সেই জন্য সবাই দেখি ছেদ বড়া বলেই এটাকে চেনে। আর যে ডালটা দিয়ে তৈরি হয় সেই ডালটাকে তো আমরা বলে থাকি বিউলির ডাল, কিন্তু আন্দামানে এগুলোকে বিউলির ডাল বলার তেমন একটি চল নেই। এখানকার মানুষরা এগুলোকে বলে উড়দ ডাল, বা অনেকে আবার ইডলি ডালও বলে থাকে, যেহেতু ইডলি বানাতে ব্যবহার হয়ে থাকে সেই জন্য। আমিও অনেক সময় দোকানে গিয়ে ইডলি ডাল বলেই নিয়ে আসি। তো সেই ইডলি ডালটা বা বিউলির ডালটা রাত্রেবেলাতেই ভিজিয়ে রেখেছিলাম, আর এই সকালে একটু মিক্সিতে করে একটু গাঢ়ভাবে একটু মিহি করে পিষে নিয়েছি। কটি আদার টুকরো কুচিয়ে দিয়েছি।
বেশ গন্ধটা ভালো আসে। তারপর একটু নুন দিয়ে ইলেকট্রিক বিটার দিয়ে ভালো করে বিট করে নিয়েছি। এর ফলে কি হয়, ব্যাটারটা খুব হালকা হয় এবং বড়াগুলি না বেশ সুন্দর ফোলে। তারপর একটু গোল আকার করে মাঝখানে একটি ছিদ্র করে বড়া আকারে ভেজে নিলেই কিন্তু হয়ে যায় মেদু বড়া। ওই যে মাঝখানে একটু ছিদ্র করা হয় সেজন্যই তো বলা হয় ছেদ বড়া। আর ওদিকে কিন্তু মেয়েও উঠে গেছে, তো আমি এদিকে নিশ্চিন্তে বড়াটা ভাজতে পারি, যেহেতু ওর আন্টি এসে গেছে, তো ওর আন্টি সবটা সামলে নেবে। আর আমি ততক্ষণে একটু বড়াগুলি ভেজে পুজোটা করে নিই।
হ্যাঁ, তাড়াতাড়ি জল দিয়ে দাও, তারপরে আমি ওইটা ধোবো, ঘটি ধোবো। হ্যাঁ দাও।
আর যখনই আমি ঠাকুর ঘরের দিকে হাত বাড়াতে যাই, তার আগে আমার মেয়ে হাতটা বাড়িয়ে দেয়। ওই যে ঠাকুরের বাসন কটা একটু ধোবো করে নিতে এসেছি, অমনি উনি এসে মাঝখান থেকে এই ঘটিটা এনে এই তুলসী গাছে জল দেওয়ার জন্য চলে এসেছে। আর যত চাচ্ছি ততটাই বেঁকে বসছে। ওটা এখন আমার আধ ঘন্টার জন্য ভুলেই যেতে হবে। ঠিক আছে, বাদ বাকি থালা বাসনগুলো ধুতে থাকি, তারপর যখন শখ মিটে যাবে এমনিই দিয়ে দেবে। আর এই দেখুন কাণ্ড দেখেছেন, এখন এই ঠাকুরের ড্রয়ারটা খুলে বসেছে। এই যতই বড় হচ্ছে দেখছি দিন দিন, ততই কিন্তু দুষ্টুমির পরিমাণটা বেড়েই চলেছে। এই ঠাকুর ঘরের প্রতি ওর টানটা যেন দেখছি একটু বেশি। যখন একটু চোখের আড়াল হই, অমনি দেখি ঠাকুরের থালা বাসনগুলি নিয়ে খেলতে বসে গেছে। আর আজকে রোদটাও এত খুব জোর উঠেছে না, কি বলবো আর। ভেবেছি একটু নিচে গিয়ে ফুল তুলবো, সেটা আর হলো না। আর এই যে এই পার্পল রঙের ফুলগুলোর মধ্যে থেকে দুটো মাত্রই ফুটেছে, তো একটি নিচ্ছি। এই গাছের এই প্রথম ফুল আমি আজকে ঠাকুরকে নিবেদন করব। তো যেহেতু দুটো ফুটেছে বলে একটি নিলাম, একটা ফুটলে নিতাম না। আর কিছু তুলসী পাতাও নেব, যেহেতু প্রসাদের উপর দিতে হবে। গণেশ ঠাকুরকে কিন্তু আমি তুলসী পাতা দিই না, গণেশ ঠাকুরকে নাকি তুলসী পাতা দিতে নেই, সেই জন্য কৃষ্ণ আছে তো, সেই জন্য একটু কৃষ্ণর জন্য তুলসী পাতা তুলি, আর একটু ঠাকুরের ভোগে দেওয়ার জন্য। তো যাই একটু জলদি করে পুজোটা দিয়ে দিই, অনেকটা বেলা হয়ে গেছে। মেয়ের পেছনে ঘুরঘুর করতে করতে কখন যে সময়টা কেটে যায় বুঝতেই পারি না। পুজো দেওয়া কিন্তু হয়ে গেছে। আর আজ আমি ঈশ্বরকে ভোগ নিবেদন করেছি মেদু বড়া। আর মেয়ে কিন্তু আমার এখানে প্রণাম করলো, সেটি কি বুঝতে পেরেছেন? এই দুষ্টুমির ফাঁজে ফাঁজে কিন্তু আবার দেখছি কিছু ভালো ভালো জিনিসও শিখছে।
খাও মা, তুমি প্রসাদ খাচ্ছ? হুম।
মিশমি, তুমি প্রসাদ খাচ্ছ? ভালো আছো প্রসাদ? আমা এই যে তাকাও, বাবা ধ্যানের ঘর চলে গেছে। কি তুমি কি ঠাকুরের ধ্যানে চলে গেছো? মিশমি তাকাচ্ছেই না। কিসে আওয়াজ হয়েছে? চলো আস্তে বাবা, কিছু একটা হয়ে যাবে এটা। দাও দাও। হ্যাঁ, বাহ, ভেরি গুড। ও বাবা, মিশমির স্ট্যান্ড তো সব থেকে ভালো না মা? ওর উপরে উঠে দাঁড়িয়েছ মামা? আবার চালাও গাড়ি। হ্যাঁ,
বাচ্চারা তো যে যার মতো খেলায় ব্যস্ত। বিকেলবেলাটায় কেমন খেলার আসর জমে দেখেছেন? এই এটুকু গণ্ডির মধ্যেই ওদের খেলার মাঠ। আসল খেলার মাঠটা তো পায় না। এই দেখুন, নিচে নেমেই সোজা রাস্তা, আর যেখান থেকে চলে প্রচুর গাড়ি ঘোড়া। তাই তো বাচ্চাদেরকে নিচে খেলতে যেতে দেওয়ার সাহসটা জুগিয়ে পারি না। তাহলে বন্ধুরা, আজকের ব্লগটি এ পর্যন্তই থাকলো। দেখা হচ্ছে আগামী ব্লগে। কমেন্টে জানাতে কিন্তু একদমই ভুলবেন না ব্লগটি কেমন লাগলো। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নমস্কার।